তো আজকের এই ভিডিওতে আমরা দেখব EG Payment পেমেন্টের মধ্যে আপনারা মোবাইল রিচার্জ কীভাবে করবেন। তো আজকের প্রসেসটা এই ভিডিওতে আমি দেখাইব। প্রথমে আমরা অ্যাপসটা ওপেন করে নিব। তো অ্যাপসটা ওপেন করার বাদে এখানে আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমরা লগ ইন হয়ে যাব। তো লগ ইনের বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হইব। তো আমি আজকে দেখাইম আপনাদের 249 টাকা রিচার্জ, যেটা যে জিওর মধ্যে আছে, 24 দিন ভ্যালিড। আজকে এটা রিচার্জ করে আপনারা দেখাইব। এখানে ব্যালেন্স কীভাবে অ্যাড করবেন, যে ভিডিও না দেখেন তো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবে, এখান থেকে আপনারা দেখে নিয়ে নেবেন কীভাবে ব্যালেন্স অ্যাড করতে হইব। তো অবশ্যই আগে ব্যালেন্স এখানে অ্যাড করতে হইব। দেখতে পাচ্ছেন আমার এখানে বর্তমানে 254 রিয়াল অ্যাভেলেবল আছে। তো মোবাইল রিচার্জ করার জন্য আমরা তো এখানে দুইটা অপশন দেখবেন, প্রিপেড আর পোস্টপেড। তো আমরা প্রিপেডও এখানে ক্লিক করবো, ফলো অপশন যেটা এটাতে ক্লিক করব। তো এখানে যে আপনারা মোবাইল নম্বর সেভ করা থাকে তো এখান থেকে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করিয়া আমরা এখান থেকে নাম সার্চ করে নিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার মোবাইল নম্বরটা সেভ করে আসলাম, এখানে মোবাইল নম্বর ক্লিক করছি। তো আমরা অটোমেটিক এখানে দেখতে পারি এয়ারটেল যে কোম্পানি আপনার সিমটা দেখবেন, এখানে লগে লগে কোম্পানির নাম আসবে। এখানে দেখতে পারেন আমার এয়ারটেল আইছে। আপনার স্টেট নাম, এখানে কোন স্টেট থেকে আপনারা, তো এখানে দেখতে পারেন কোন স্টেট থেকে আপনারা মোবাইল নম্বরটা এখানে দেখবেন স্টেট নাম দেখতে পারবেন। তারপরে এখানে এন্টার অ্যামাউন্ট, যদি আপনারা এখানে জানা থাকে কয় টাকা রিচার্জ করতেন, তো আমি 249 টাকা একটা আছে, 249 টাকা এখানে বসাই দিয়ে দিব। যদি জানা না থাকে তো ভি প্ল্যান দেখবেন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনার মোবাইল নম্বরে যতটা রিচার্জ আছে এখানে আপনারা শো হইব, কয় টাকা রিচার্জ আপনারা করতে চাইছেন টোটাল আপনারা এখানে পুরো ইন্টারফেসটা দেখতে পারবেন। যেমন ধরো আমি এখানে আছে 249 টাকা আপনারা দেখাইতেছি, এইটা আছে 24 দিন ভ্যালিডিটি দেখতে পাচ্ছেন, আনলিমিটেড কল, 1 GB data আছে, ডেইলি 100 SMS। তো আমি এটাতে ক্লিক করে দিয়ে দেবো। আপনারা যে এটা রিচার্জ করেন এটাতে ক্লিক করে দিয়ে দিবেন, তো এখানে অটোমেটিক নিয়ে নিবে, দেখতে পাচ্ছেন 249 টাকা। এরপরে নিচে দেবেন সাবমিট, সাবমিটও ক্লিক করে দিয়ে দিবেন। তো সাবমিটও ক্লিক করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হবে, দেখতে পারতেছেন এখানেও। তো 4 ডিজিট আপনারা যে এমপিন আছে, আপনারা অ্যাকাউন্ট ক্রেডিট করার সময় যে 4 ডিজিট এমপিন দিলেন, তো এখানে 4 ডিজিটের এমপিনটা দিয়ে দিবেন। তো আমি এখানে আমার এমপিনটা দিয়ে দিব। তো এমপিন দেওয়ার পরে আপনারা নিচে দেবেন কনফার্ম, কনফার্মে ক্লিক করে দিয়ে দিবেন। তো কনফার্মে ক্লিক করার বাদে একটু ওয়েট করবেন, এখানেও একটু টাইম লইব। তো এখানে অবশ্যই একটু ওয়েট করবেন, ওয়েট না হলে আপনারা এখানে দেখতে পারবে, এখান থেকে ব্যাক যাইবেন না। তো এখানে দেখবেন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট। তো এখানে আপনারা দেখতে পারতেছেন আমার এখানে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে, রিচার্জ হয়ে গেছে। তো আপনারা ফিরে ওকেতে ক্লিক করে দিয়ে দিবেন। ওকেতে ক্লিক করার বাদে আপনারা এখানে পুরো ডিটেলস আপনারা দেখতে পারবেন। এখানে আপনারা নম্বর দেখতে পারবেন, কোন কোম্পানির দেখতে পারবেন, এখানে পুরো ডিটেলস। তো এখানে দেখতে পারবেন আপনারা অ্যামাউন্ট হইল 249 টাকা। এরপর দেখতে পারেন এখানে আমি কমিশন পাইছি বর্তমানে দেখতে পারবেন 3 টাকা 23 পয়সা, দেখতে পারতেন 3 টাকা 23 পয়সা আমি পাইছি এখানে। তো এইভাবে আপনারা রিচার্জ করেন তো আপনারা এখানে কমিশন পাইবেন। কমিশন দেখতে পারেন আমি 2-3 টাকা বর্তমানে 23 পয়সা এরকম কিছু পাইছি আমি। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটা দেখে যে কিছু উপকার হয়, আশা করি ভিডিওটা দেখে যে আপনারা কিছু উপকার হয়, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য।